Hello friend, welcome back to my channel, welcome back to our new vlog. আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আর আমি একদম ঠান্ডায় কাঁপতে কাঁপতে সকালবেলা উঠে রেডি হয়ে গেছি এই কারণে, আর বারান্দাতে ব্লগ করছি এই কারণেই, কারণ এখন আমি তাড়াতাড়ি করে বেরোচ্ছি। রেডি হওয়ার আগে আমার ব্লগ করার মতো টাইম ছিল না, অনেক তাড়াতাড়ি বেরোতে হবে। আজকে যাচ্ছি মাসিমণির বাড়ি, কারণ আজকে হচ্ছে রামকৃষ্ণ সারদা দেবীর কল্পতরু উৎসব আছে প্লাস পুজো। তো মাসিমণির ওখানে যেহেতু সমিতিতে হয়, আমরা প্রত্যেক বছরই যাই ওখানে কিছু ওই অ্যামাউন্ট দিই পুজোর জন্য, আর দেখিও। তো ওই জন্য তাড়াতাড়ি করে রেডি হয়ে গেছি। তো চলো, অনেকটা দেরি হয়ে গেছে, বেরোনো যাক, বেরিয়ে ব্লগ করছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলে এসেছি মাসির বাড়িতে। মাঝ রাস্তায় কোনো ব্লগ করিনি, কিন্তু এখন বেশিও ব্লগ করবো না, কারণ এখন যাবো হচ্ছে মন্দিরে। তো চলো মন্দিরে পুজো টুজো করে তারপর তোমার সাথে কথা বলছি। জাস্ট বাড়ির গেটের সামনে এসেছি, মাসিমণি ওদিক থেকে এসছে। আমার কথা ছিল ওখানে মিট করার, কিন্তু সেম টাইমিং হয়েছে, ভালোই হয়েছে, একটু বসে আমি চলে যাব। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি আমি।
এবার তাড়াতাড়ি করে চলে এলাম ঠাকুর নমস্কার করতে, কারণ বেলা হয়ে গেছিলো। আর দেখো সমিতিতে এসে তোমাদের সাথে শেয়ার করছি কি সুন্দর সাজিয়েছে রামকৃষ্ণ সারদা দেবীকে, কতটা সুন্দরভাবে ফুলে সাজানো হয়েছে। এটা কিন্তু 1-2 বছর না, অনেক অনেক বছর ধরে এই পুজোটা হয়। আগে পুজোর পর পুরো পাড়া জুড়ে একটা বড় প্রসেশন বেরোতো, আমরা প্রত্যেক বছর যেতাম, আর সেটা এখন আর হয় না। আর এইদিকে দেখো প্রোগ্রামও হয়, এই জন্য কাকুরা গান বাজনা এগুলো সব করে, খুব সুন্দর করে কিন্তু পুজোটাকে সম্পন্ন করে।
চলে এসেছি অনেকক্ষণ মাসিমণির বাড়িতে। একটু আগে একটা ছোট্ট ব্লগ তোমাদের দিয়েছিলাম যে জাস্ট মাসিমণির বাড়িতে ঢুকলাম, তখন হাঁপাচ্ছিলাম। তার কারণ হচ্ছে স্টেশনে নেমে একটু হাঁটা ছিল, তো হাঁটতে হাঁটতে এসেছি বলে হাঁপিয়ে গেছিলাম। তো তখন যেটা হয়েছে সেটা শোনো। জাস্ট আমাকে মাসিমণি বলেছিল যে তুই এলে ফোন করবি, কারণ মাসিমণি হয়তো বাড়িতে থাকবে না, সমিতিতে থাকবে, মানে যেখানে অ্যাকচুয়ালি পুজো অনুষ্ঠানটা হচ্ছে। আর মাসিমণির বাড়ি থেকে সমিতি জাস্ট 1 মিনিট ওয়াকিং ডিস্টেন্স, ঠিক আছে। তো তার জন্য আমাকে বলেছিল যে ফোন করবি। তা আমি না একবার ভাবলাম যে দেখি যে বাড়িতে আছে কি নেই, না হলে আমি একটা ফোন করে নেবো। ওমা, আমি গেটের সামনে এসেছি, ওইদিকে তাকিয়েছি, দেখছি মাসিমণিও আসছে, আর সেই মোমেন্টে ওদের গ্যাস সিলিন্ডারও এসছে। তো যাই হোক, দেখা তো হয়ে গেলো। তাড়াতাড়ি করে এসে আমি আগে আমার ব্যাগটাকে রেখে মাসিমণির সাথে গেলাম সমিতিতে, কারণ পুজোটা দিয়ে এলাম, নমস্কার করে এলাম, আর যেটা দেওয়ার ছিল মেন সেটাও দিয়ে এলাম। তারপর মাসিমণি বললো যে চল একবারে কিছু প্রসাদটা নিয়ে রেখে দেবো। তো তারপর প্রসাদটা নিয়ে এসেই রাখলাম। তা সেই মোমেন্টে আবার বিরিয়ানিও চলে এসছে আমার জন্য, যেহেতু ওদের আজকে পুরোটাই ভেজ বাড়িতে। আর আমি বলেছিলাম আমার জন্য কিছু আনাবে না, আমি খেয়ে আসবো, তবু মাসিমণি আমার জন্য বিরিয়ানি আনিয়েছে। আর সেই জোম্যাটো পার্সনটাও সেই মোমেন্টে এসছে। তো বিরিয়ানি নিয়ে আমি চলে এলাম, রাখলাম টাকলাম। তারপর এসে মাসিমণি বললো যে তুই একটু বস, কারণ যেহেতু ওখানে মাসিমণিদের কাজ টাজ থাকে পুজোর জন্য সমস্তটা, তো আমি একটু যাই।
আর তুই খেয়ে নিস। তো গেছে, মৌদিদির সঙ্গে ফোন করেছে, এতক্ষণ ধরে ওর সাথে গেজাচ্ছিলাম। এবার 3:35 বেজে গেছে, এখন খেয়ে নেবো। তো চলে এসছে হচ্ছে আমার বিরিয়ানি, এবার খাবো। আমিনিয়া থেকে বিরিয়ানি চলে এসছে। তো চলো, এই ছিল আজকে আপডেটস। আর মেট্রো থেকে মানে নেমে না আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, মেট্রোতে প্রায় আমি ঢুলে ঘুমিয়ে পড়তাম আর একটু হলে, জাস্ট ঘুমাইনি, চোখটাকে সোজা করে রেখে দিয়েছিলাম। তো প্রচণ্ড, কারণ আর আজকে প্রচণ্ড ঠান্ডা, মানে কী লেভেলে ঠান্ডা কী আর বলবো। তো এই হচ্ছে আমার বিরিয়ানি, দেখো আমিনিয়া থেকে চলে এসছে, গরম করেই মাসিমণি রেখে দিয়েছে। সো এটাকে এবার খেয়ে নেবো, খাওয়া হওয়ার পর মধ্যে আবার ভিডিও কল করবো। গল্প করতে করতে একদম মাথায় নেই, এতটা বেলা হয়ে গেছে, প্রায় 4টে বাজতে যায়। তার জন্য আমি এখানে তাড়াতাড়ি করে বিরিয়ানিটাকে নিয়ে খেতে স্টার্ট করে দিয়েছি। এই যে আর ওইদিকে টিভিতে গান চলছে, চলো খেয়ে নেওয়া যাক।
খাওয়া শুরু করতে করতেই কিন্তু ওইদিকে মাসিমণি মেশাইরাও চলে এসেছিলো, আমি ছিলাম বলে, কারণ আমার এদিকে অনেকটাই বেলা হয়ে গেছিলো খেতে। আর ওরা ওইদিকে অনেকটা সামলে টামলে একটু এসেছিলো রেস্ট নিতে, কারণ ভোর থেকে ওরা প্রায় ওখানে ছিল। তো দেখো আমরা তারপর অনেক গল্প টল্প করে একটু শুয়েও নিয়েছিলাম, একটু ঢুলু ঢুলু করে নিয়েছিলাম। তারপর উঠে মাসিমণি নিচে গেছিলো, আর আমি এখানে দেখো আজকে কিন্তু আমি অনেক দিন পর বেশ ভালো একটা মি টাইম কাটালাম। প্রথমে ভাবছিলাম বোর লাগবে, একা একা বসে থাকবো, কিন্তু খুব ভালো লেগেছে। আর আমি এমনিতেই মি টাইম কাটানোর প্রেমিক, তোমরা তো জানোই আমি ম্যাক্সিমাম টাইমটাই মি টাইমই কাটাই। এই মি টাইমে আমি সবচেয়ে বেশি পিসফুল করি। তারপর
ছিল বাইরে আর অনেকটা ফিরতেও হতো যেহেতু, তার জন্য আর মাসিমণিরা আবারও যেহেতু মানে সন্ধেবেলা সমিতিতে পুজো হবে, তো তার জন্য ওরাও বেরোতো, তাই আমিও একবারে বেরিয়ে দেখো অটোয় উঠে পড়লাম। অটো থেকে নেমে মেট্রোয় উঠে বাড়ি চলে
আসবার রাস্তায় প্রায় ঠনঠন করে কাঁপছিলাম, কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা ছিল। আর মাসিমণির বাড়িতে যে হিটারে ছিলাম অতটা এখন ঠান্ডাটা ফিল করতে পারি না, কারণ মাসিমণির বাড়িতেও প্রচণ্ড ঠান্ডা। আর আমাদের টলিগঞ্জে ঢুকলে তো ছেড়েই দাও, পুরো মানে ইনস্ট্যান্ট ফিল করতে পারি ঠান্ডাটা। সো এসে একটু রেস্ট টেস্ট নিয়ে একটু রিলস করে নিয়েছিলাম, অনেক দিন আমি এখন রিলস করি না। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভ্লগ, আশা করছি তোমাদের দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব শিগগিরই আবার একটা নিউ ভ্লগ নিয়ে। টাটা।